আপু তুমি কি করতে আসছো?
ভালো গরু দেখতে।
ভালো গরু দেখতে? আচ্ছা হাঁটো,
চলো।
যাও যাও যাও, ভালো গরু দেখতে যাও, হাঁটো। আমার দিকে আসো কেন? গরু দেখতে যাবা নাকি? গরুর কাছে চলো, যাইতে পারবা, হাঁটো, হাত দাও। এখান থেকে যাইতে পারবা? কোথায় কালা গরুটা? কই যে, কই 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 দেখাবা? ওই যে কোথায়, আমি দেখি না এখনো।
দেখে ও দেখেছো দেখেছো
আচ্ছা হুম, না আবার দেখাও, ওখানে দাঁড়াই দেখাও, ওখানে দাঁড়াই দেখাও।
ওই বড় গরুটা দেখেছো?
ওই হ্যাঁ দেখেছি। আসো, ছাগল দেখবা না?
ছাগল আদর করবো।
ছাগল আদর করবা?
ও
আচ্ছা তুমি ওইখান থেকে আসো, ওদিক থেকে ভালো জায়গা দিয়ে যাও।
হুম
হ্যাঁ সুন্দর রাস্তা দিয়ে যাও। হ্যাঁ ওইখান থেকে হাইটে হাইটে যাও।
ওখানে
হুম হুম, তুমি ছাগল আদর করতে যাবা? যাও। এটা ভালো না কেন? আমি ওদিকে যাবো না, ওদিকে রোদ। তুমি চলে আসো আব্বু, চলে আসো। হুম চলে আসো।
তুমি কি করো?
এই এই
এটি কি?
ফুল।
এটি ফুল।
লো
এই যে এইগুলো ফুল।
ও
ও কই দেখি একটু হাসিটা দেখি, এদিকে দেখি। মা, ওইটা গরু তোমার কাছে দেখতে ভালো লাগে।
এটা গরু। গরু এটা আপনার নাম কি?
তুমি আসছো?
নাম
কার নাম কি? ও তুমি এইখানে নামছো? হুম,
কাকা।
কি সে কাকা করে?
কাকা।
কাকে কা কা করে?
ও ওগুলো কাকা করে উপরে।
উপরে বসে কাকা করে।
ও
আচ্ছা, এখন তুমি কি ছাগলকে পাতা খাওয়াবা? আইনা দেবো?
ও ওখানে বড়।
আচ্ছা, ওইখানে পাতা আমি আনি।
ঠিক আছে।
ঠিক আছে,
গরু আসো, আমার কাছে আসো,
বলো বলো আমি পাতা খাওয়াবো, আসো।
আসো পাতা খাও।
হুম চলো।
ও মে
হুম এমনি চলো।
দাদা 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 ওই ওই ও
তুমি ডর পাও? আচ্ছা, এই যে গরুটা, দাও দাও পাতা দাও দাও।
পাতা নিয়ে যাই।
পাতা নিয়ে গেছে? তুমি পাতা দিছো? চলো চলো চলো, পিছনে যাও পিছনে যাও। তুমি ডর পাইছো?
ও
আচ্ছা,
এখন দেবো পাতা দে।
কেন মার দেবা কেন? পাতা দিবে? হুম, গরু বোঝে না?
না না,
গরু বোঝে না? আচ্ছা, তুমি ছাগলের কাছে আসো।
ছাগলের কাছে ওইটাই।
হুম, উফ
উফ, যেতে পারি না।
উফ উফ,
এই নে, খাও,
খায় ছাগল পাতা খায়। তুমি কাদের ছাগলের পাতা খাও?
উই দাও, খাও,
ছাগল পাতা খায় না?
খাই খাই খাই।
খায় খায়।
নেও,
খাবে না, তুমি পাতা হাতে নাও।
এই নেও, এই নেও, এই নেও, এই নেও, এই নাও,
খায় না আব্বা? চলো আমরা ওই গরুর, ছোট গরুর কাছে যাব। যাবা?
নেও নেও।
খায় না।
খাবে।
বই বই
ভয় পাও? ও খাবে না, ও খাবে না, ডর পাইছে।
দৌড় পেয়েছে।
তুমি ডর পাও নাই?
বাই করো।
মই ভাত খাইছি একটা মই খাই একটা।